আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব মডাল ভার্বস কি কি এবং মডাল ভার্বস কত ধরনের হইতে পারে এবং মডাল ভার্বসের ইউজেসগুলো কোন কোন জায়গায় কোন মডাল ভার্ব ইউজ করা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমরা আজকের লেসনে জানবো। তো চলো আমরা শুরু করি। আমরা প্রথমেই মডাল ভার্ব কয় ধরনের সবগুলো দেখব। যেমন সব ধরনের মডাল ভার্বগুলো এখানে দেওয়া আছে, যেমন can, could, shall, should, will, would, may, might, must, need, dare, want to. এগুলো তো আমরা সবাই জানি কম বেশি, কিন্তু কোনটা কোথায় ইউজ হবে? যেমন শ্যাল এবং will use হয় ফিউচার বোঝানোর জন্য। বাকি মডেলগুলোর কি অবস্থা, কোনটা কোথায় ইউজ হবে আমরা আজকে সেগুলো জানবো। কোনটা দিয়ে পসিবিলিটি বোঝাবো, কোনটা দিয়ে সামর্থ্য বোঝাবো, সবগুলো আমরা আজকের ভিডিওতে জানবো। চলো শুরু করি। Modals of future intention. Future বোঝানোর জন্য কোন কোন মডেলগুলো ইউজ হয় সেগুলো আমরা এখানে তুলে ধরবো। যেমন দেখো শ্যাল এবং will, will এবং শ্যাল, ঠিক আছে? সেগুলোতে আমরা এক্সাম্পল দেখি। চলো। I will complete my assignment tomorrow. আমি আমার অ্যাসাইনমেন্ট কালকে কমপ্লিট করব। I will make you understand. আমি তোমাকে বোঝাবো। Okay. I will make it happen. আমি এটা করব। তাহলে দেখো এই যে উইল দিয়ে আমরা কি বোঝাচ্ছি? ফিউচার বোঝাচ্ছি বা ভবিষ্যৎকাল বোঝাচ্ছি। তারপর আমরা দেখি শ্যাল দিয়ে we shall meet again, আমরা আবার দেখা করব। কখন? ফিউচারে। তাহলে দেখো ফিউচার বোঝানোর জন্য আমরা কি কি পাচ্ছি? উইল এবং শ্যাল। তারপর দেখি মডেলস অফ অ্যাবিলিটি। অ্যাবিলিটি বা সামর্থ্য বোঝানোর জন্য আমাদের এই মডেলগুলো ইউজ হয়, সেগুলো হচ্ছে ক্যান এবং could. Okay, can দিয়ে দেখি আমরা she can speak five languages. সে পাঁচটি ভাষা ভাষায় কথা বলতে পারে বা সে পাঁচটা ভাষা জানে। তাহলে দেখো ক্যান দিয়ে তার কি সামর্থ্য বোঝাচ্ছি না? সে পাঁচটা ভাষা পারে, পাঁচটা ভাষা বলার তার সামর্থ্য আছে। ওকে, তারপর দেখি could. Could দিয়ে কি বোঝায়? ক্যান দিয়ে যদি বোঝায় পারি, তাহলে কুড দিয়ে কি বোঝাবে? পারতাম, ঠিক আছে? When I was young, যখন আমি তরুণ ছিলাম, I could run fast, আমি দ্রুত দৌড়াতে পারতাম। When I was young I could run fast, আমি দ্রুত দৌড়াতে পারতাম। তাহলে অতীতকালে কোনো একটা কিছু অ্যাবিলিটি ছিল বা আমার সামর্থ্য ছিল সেটা বোঝাচ্ছে, তাই না? চলো আমরা তারপর দেখি মডেলস অফ পারমিশন। পারমিশন বা অনুমতি নেওয়ার জন্য এই মডেলগুলো ইউজ করা হয়, সেগুলো হচ্ছে can, could, will, would. এগুলোতে আমরা কি আস্ক করব? আমরা পারমিশনের জন্য বা অনুমতির জন্য এই মডেলগুলো আমরা ইউজ করব। চলো দেখি examples. Okay, can I leave early today? আমি কি আজকে একটু তাড়াতাড়ি যেতে পারি? ঠিক আছে, আমি কেউ একজনকে জিজ্ঞেস করতেছি বা কারো থেকে পারমিশন চাচ্ছি। Can I leave early today? আমি কি একটু তাড়াতাড়ি যেতে পারি? Can I have your pen? আমি কি তোমার পেনটা পেতে পারি? Can I get your mobile phone? আমি কি তোমার মোবাইল ফোনটা পেতে পারি? Can I borrow some money from you? আমি কি তোমার থেকে কিছু টাকা ধার নিতে পারি? তাহলে দেখো এই ক্যান দিয়ে আমরা কি বোঝাচ্ছি? ক্যান দিয়ে আমরা পারমিশন বোঝাচ্ছি।
তারপর দেখি could. Could দিয়েও আমরা পারমিশন বুঝাতে পারি, যেমন could I use your phone, আমি কি তোমার ফোন ইউজ করতে পারি? It's a polite way of asking for permission. Could এবং উড, উড এবং কুড দিয়ে আমরা পোলাইট ওয়েতে পারমিশন আস্ক করতে পারি। যেমন দেখো, could I use your phone, আমি কি তোমার ফোনটা ইউজ করতে পারি? তারপর দেখো will, okay, will you do it for me, তুমি কি এটা আমার জন্য করবা, আমার জন্য এটা করে দিবা? Will you pass the ball to me, তুমি কি আমাকে বলটা পাস করবা? ওকে, তারপর দেখো would, would you mind giving me this pen, তুমি কি আমাকে এই কলমটা দিতে মাইন্ড করবা? অবশ্যই না। এভাবে কেউ যদি জিজ্ঞেস করে আমরা মাইন্ড করার কথা না, তাই না? খুব পোলাইট ওয়েতে জিজ্ঞেস করবো এভাবে, would you mind giving me permission to this, এটা করার জন্য আমাকে পারমিশন দিবেন আপনি? তাহলে অবশ্যই সে তোমাকে পারমিশন দিবে। ওকে, তারপর আমরা যাই modals of obligation and necessity. অবশ্যই যেটা করণীয়, অবশ্যই করতে হবে বা করা উচিত, সেটা বোঝানোর জন্য আমরা কি ইউজ করব? Must, shall and would to. ঠিক আছে, এক্সাম্পলস দেখি আমরা। Okay, you must wear a seat belt while driving. দেখো ড্রাইভিংয়ের সময় সিট বেল্ট না পরলে তোমার কিন্তু মারাও যেতে পারো তুমি অ্যাক্সিডেন্ট হইলে, ঠিক আছে? So always keep in mind যে ড্রাইভিং করার সময় অবশ্যই তোমাকে সিট বেল্ট পরতে হবে। তাহলে দেখো, you must wear a seat belt while driving, ড্রাইভিংয়ের সময় তোমাকে অবশ্যই কি করতে হবে, একটা সিট বেল্ট পরতে হবে। তাহলে এই যে মাস্ট দিয়ে আমি কি বোঝাচ্ছি এখানে? অবশ্যই করা বা তোমার নেসেসিটি বা অব্লিগেশন বোঝাচ্ছি। তারপর দেখো shall, you shall follow the instruction, তোমাকে অবশ্যই ইনস্ট্রাকশনগুলো ফলো করতে হবে। তারপরে দেখো ought to, okay, you ought to apologize for your mistake, তোমার ভুলের জন্য তোমাকে অবশ্যই অ্যাপোলোজাইজ করতে হবে, তোমাকে ক্ষমা চাইতে হবে, বুঝছো এটা? আমরা পরেরটাতে মুভ করি, পরের স্লাইডে। Okay, modals of advice and suggestion. Suggestion দেওয়ার জন্য আমরা এই মডেলগুলোকে ইউজ করবো, ঠিক আছে? এতক্ষণ তো বললাম তোমার অবশ্যই এটা করতে হবে, এখন বলবো কি তোমার এটা করা উচিত ছিল, তুমি এটা করতে পারতা, ঠিক আছে, তুমি এটা করো। তাহলে দেখো আমরা কিভাবে বলি, শুড দিয়ে আমরা দেখি, you should exercise regularly, regularly তোমার এক্সারসাইজ করা উচিত। Okay, when it comes to be fit and healthy you have to do exercise regularly or you should do exercise regularly, তোমার অবশ্যই রেগুলারলি এক্সারসাইজ করা উচিত। তাহলে দেখো এটাতে আমরা কি বোঝাচ্ছি, সাজেশন দিচ্ছি তাকে উচিত অর্থে। তারপর দেখো ought to, you ought to work hard to do better, ভালো করার জন্য তোমার উচিত হার্ড ওয়ার্ক করা। তাহলে আজকের লেসন ছিল এতটুকুই, এবং এই লেসনের মাধ্যমে আমি তোমাদেরকে মডেলস কি কি ধরনের হইতে পারে, কোনটা দিয়ে কোন সেন্সকে মিন করি আমরা, সব কিছু আলোচনা করার চেষ্টা করেছি। এবং আমি আশা করছি এই ভিডিওটা তোমাদেরকে অনেক হেল্প করবে to figure out what is modal verbs and what are the uses of modal verbs. তো এত কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবে আশা করি। আর যাদের এই স্লাইডসগুলো দরকার অবশ্যই আমাকে আমাদের পেজে নক দিবা, আমার টিম তোমাকে এগুলো দিয়ে দিবে। সো ধন্যবাদ।